প্রথমে আমি যে বিষয়টি বলতে চাই, বাংলাদেশ 53 বছর বয়সের একটি রাষ্ট্র। এই 53 বছরের মধ্যে 24 বছর রাষ্ট্র পরিচালনা করেছে আওয়ামী লীগ, 14 বছর রাষ্ট্র পরিচালনা করেছে বিএনপি, 6 বছর নির্বাচনের নামে জনগণের ভোটবিহীন নির্বাচনের মাধ্যমে এরশাদ সাহেব 6 বছর আর মিলিটারি শাসনের মাধ্যমে 4 বছর, 5 আর 4 9 বছর রাষ্ট্র পরিচালনা করেছেন। 7 বছর রাষ্ট্র পরিচালিত হয়েছে সামরিক শাসনের মাধ্যমে। এই 53 বছরের মধ্যে জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় যায়নি। জামাতের দুইজন মন্ত্রী 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত সরকার পরিচালনায় ছিলেন। This is the history in the government of Bangladesh, যে 53 বছরের মধ্যে জামাত ইসলামীর দুইজন মন্ত্রীর পরিচালিত মন্ত্রণালয় শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে সম্মান, সততা, স্বচ্ছতা, জবাবদিহিতার স্বীকৃতি অর্জন করেছে। যখন অনির্ধারিত সেনা সমর্থিত সরকার ক্ষমতায় আসলো 1/11-এর পর, সকল রাজনৈতিক দলের নেতা কর্মী এবং মন্ত্রীগণ জেলে গেলেন, জামাত নেতাদেরকেও জেলে নেওয়া হলো, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির মামলা দেওয়া সম্ভব হলো না, কারণ তারা দুর্নীতি করেন নাই, আর সবাই দুর্নীতি করেছেন। 53 বছরে এই দুটো মন্ত্রণালয়ের মতো বাংলাদেশে যদি সকল মন্ত্রণালয় চলত, তাহলে বাংলাদেশ দক্ষিণ পূর্ব এশিয়ার একটি সচ্ছল, সমৃদ্ধশালী অর্থনৈতিকভাবে রাষ্ট্রে পরিণত হতো। কিন্তু আমরা সেই নেতৃত্ব, সেই মন্ত্রণালয় পাইনি বাংলাদেশে। আজ 53 বছর পর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে 1651 জন ছাত্র, যুবক এবং মানুষের রক্তের বিনিময়ে বাংলাদেশ একটি পরিবেশ পেয়েছে। এই পরিবেশকে আমরা নতুনভাবে বাংলাদেশের মানুষ কাজে লাগাতে চায়। এই বাংলাদেশ যেন আর কোনোদিন ভারতের করদ রাজ্যে পরিণত না হয়, ভারতের মার্কেটে পরিণত না হয়, ভারতের ইচ্ছায় বাংলাদেশ যেন পরিচালিত না হয়, এই জন্য বাংলাদেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ।
কিন্তু আমরা লক্ষ্য করছি যে কতগুলি অপরিহার্য ঘোষিত কাজ সম্পন্ন করার আগেই বাংলাদেশে দ্রুত নির্বাচনের একটি দাবি উঠছে। আমরা দ্রুত নির্বাচন চাই, তবে সবার আগে যারা রক্তের গঙ্গা বইয়ে দিয়েছেন, বাংলাদেশকে রক্তাক্ত করেছেন, এদেশের ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, শিক্ষিত সর্বস্তরের মানুষের উপর গুলি চালিয়েছেন, শিশুদেরকে হত্যা করেছেন, সর্বপ্রথম তাদের বিচার করতে হবে।